ফিল্মে আসলে একটা নোংরা পলিটিক্স ঢুকে গেছে, কোনো ভালো সিনেমা কিংবা ভালো কোনো কাজের আসলে কেউ দাম দিচ্ছে না, কিংবা সে নিজের পাওয়ার খাটিয়ে আসলে অনেক হল দখল করে নিয়েছে। বাট আমি কারোর নাম মেনশন করছি না। এই পলিটিক্সটা আসলে আমাদের সিনেমায়, আমাদের বাংলাদেশি সিনেমায় আসলে ঢুকে গেছে, যেটা আসলে একদমই ঠিক না। তখন আমি স্কুলে যেমন খুশি তেমন সাজো একটা পার্ট থাকতো, সবাই মনে হয় এটার সাথে পরিচিত।
চুপ থাকি আমরা।
তো ওই সময়টায় আসলে লিপস্টিক দেওয়া হয়েছিল আমার যতদূর মনে পড়ে। লিপস্টিক সিনেমার সাথে বলতে পারবো, সিনেমার সাথে যদি বলি, বুচির যে ক্যারেক্টার, বুচির যে ইচ্ছা, বুচির যে স্ট্রাগল, ওটার সাথে আসলে আমার কিছুটা মিল রয়েছে। বাট এর পরবর্তীতে আরেকটা ক্যারেক্টারের কথা যদি বলি, Madhuri, she is a superstar, মানে one of the best actress in Bangladesh, এরকম হচ্ছে তার ক্যারেক্টার। তার নাম এক কথাই সবাই চেনে, মাধুরী। তো ওটার সাথে আসলে কোনো মিল নেই, কারণ আমি মাত্র এখনো স্ট্রাগল করছি, আমি স্টিল now আমি স্ট্রাগলার। সো ওই জায়গা থেকে আসলে বুচির সাথেই মিল আছে, যে বুচি কিভাবে তার নায়িকা হওয়ার জন্য পাগলামি, কিংবা কিভাবে সে নায়িকা হতে চায়, কিভাবে কথা বল, ওইটার সাথে আসলে পূজার মিল আছে। দেখুন, আমি কখনোই না ক্যামেরার সামনে কিংবা মিডিয়ার সামনে না এরকম ভাবে আমার কোনো সিনেমা নিয়ে কিংবা কোনো সিনেমা নিয়ে আসলে বলিনি। But for the first time আমার কেন জানি নিজে নিজে আমার বলতে ইচ্ছে করছে, আমার নিজের মুখ দিয়ে বেরিয়ে যাচ্ছে যে মানে ফিল্মে আসলে একটা নোংরা পলিটিক্স ঢুকে গেছে, কোনো ভালো সিনেমা কিংবা ভালো কোনো কাজের আসলে কেউ দাম দিচ্ছে না, কিংবা সেই স্কোপটাই পাচ্ছে না। আমি আসলে বলতাম না, বাট যেহেতু আমার এই সিনেমাটা আমি যদি অ্যাক্টিং নাও করতাম, আমি যদি নিজে একটু দেখতাম, আমি নিজেই পাগল হয়ে যেতাম। নিজেই একদম সবাইকে বলতাম যে আর কোনো সিনেমা দেখেন কি না দেখেন, লিপস্টিক সিনেমা একটু হলেও দেখবেন। সো এই জায়গায় তো আমি অ্যাক্টিং নিজে করেছি এবং আমি নিজেও দেখেছি। আমি ফার্স্টে যখন আমরা সবাই মিলে একসাথে দেখলাম, ডিরেক্টর, আর্টিস্ট সবাই মিলে যখন দেখলাম, আমি জাস্ট ডিরেক্টরকে একটা মানে হাফ করে একটা কথাই বলেছি যে আপনি এটা কি বানিয়েছেন। নিজে অ্যাক্টিং করেছি বলে তা না, বাট এই ক্ষোভের জায়গা তো আছেই। আসলে অনেকে নিজের পাওয়ার খাটিয়ে আসলে অনেক হল দখল করে নিয়েছে, বাট আমি কারোর নাম মেনশন করছি না, আমি কারোর নাম মেনশনও করতে চাই না। বাট এটা আসলে এই পলিটিক্সটা আসলে আমাদের সিনেমায়, আমাদের বাংলাদেশি সিনেমায় আসলে ঢুকে গেছে, যেটা আসলে একদমই ঠিক না। নতুনরা কাজ করছে, নতুনরা কাজ করবে, নতুনরা এগিয়ে যাবে, এই স্কোপটা আসলে সবার দেওয়া উচিত, যেটা আসলে আমরা পাচ্ছি না। আমি বলতে গেলে আমি একদমই মানে আমি নতুন, দু একটা কাজ করেছি, 5-6 বছর হলো আমার ক্যারিয়ার, বাট সে তো একদমই নতুন। আমাদের সবাইকে যদি একটা স্কোপ না দেওয়া হয় তাহলে আমরা আসলে আমাদের কাজ না করে আসলে ঘরে বসে থাকাই উচিত।
সো এই স্কোপটা আসলে আমার কাছে মনে হয় দেওয়া উচিত। আমাদের পক্ষ থেকে কোনো কিছু করা আমি মনে করি না যে উচিত, কারণ আমরা যেটা করা উচিত সেটা আমরা করে ফেলেছি, যেটা হচ্ছে কন্টেন্ট। আমাদের কন্টেন্টের জোর আছে এবং যারা যারা দেখেছে বিশ্বাস করেন এখন পর্যন্ত আমরা কোনো নেগেটিভ কোনো রিভিউই পাইনি যে এই জায়গাটা খারাপ লেগেছে, এই জায়গাটা একটু ভালো করতে পারতে। যারা যারা দেখেছে, আমি অডিয়েন্সের কথা বলছি, দিন শেষে তো তারা একদম নিরপেক্ষ, কারো পক্ষ নিয়ে কথা বলে না অডিয়েন্সরা। সো তারা খুবই স্যাটিসফাইড আমাদের এই কাজটা দেখে। সো আমরা মনে করি যে আমাদের জায়গা থেকে কোনো কিছুই বলতে হবে না, আমাদের মানে কোনো পাওয়ারই খাটাতে হবে না।
মাধুরী ভাইয়ের কাছে আমার একটা প্রশ্ন আছে।
আমাদের পাওয়ারটা হচ্ছে আমাদের দর্শক, আমাদের পাওয়ারটা হচ্ছে আমাদের কন্টেন্ট। সো
লিপস্টিকের প্রমোশন থেকে একটু বের হয়ে যাচ্ছে না ভাইয়া? শুরুটা করলাম লিপস্টিক দিয়ে, এখন কিন্তু আমরা একটু অন্যদিকে চলে গেছি। 2 দিন আগে 4 দিন আগে যেটা হয়েছে আমরা কিন্তু আবার ওই টপিকে চলে যাচ্ছি। আমি কিন্তু তখনও বলছি যে আমি এই টপিকে আর কোনো কথাই বলতে চাই না। আমরা লিপস্টিকের প্রমোশনে আসছি। পলিটিক্স ভাই সব জায়গাতে আসে, নিজের ফ্যামিলিতেও পলিটিক্স হয়, বড় ভাই ছোট ভাই, পাঁচটা ভাই থাকলে পাঁচটা ভাই পাঁচটা মন মানসিকতা করে, স্বাভাবিক। দুটো বোন থাকলে বোনের আমাদের কি হয়, এই যে দেখেন আমি কিন্তু লিপস্টিক থেকে অলরেডি বের হয়ে গেছি, আমি এখন ফ্যামিলিতে ঢুকে গেছি, তাই না? তো এটা তো ভাইয়া থাকবেই, কিন্তু ওইটা বিষয় না, কেন এটাও বিষয় না। আলহামদুলিল্লাহ আমাদের কথা হচ্ছে যে আজকে আপনারা কষ্ট করে আসছেন, সবার প্রতি শ্রদ্ধা রেখে বলছি যে আমরা আসলে লিপস্টিকের প্রমোশনটা এখন ফিজিক্যালি করছি। তো আমরা যেভাবে 3-4 দিন আমরা দেখলাম আমাদের ছবিটা কে কি বলছে, যদি একটা এই মানের ঈদের মানের ছবি না হতো, আপনি অনেকগুলো ডিরেক্টর, অনেকগুলো সাংবাদিক, সিনিয়র সাংবাদিক ভাই বোন যারা যারা আছেন সবারই আপনি স্ট্যাটাস কিংবা তারা তো এমনি এমনি দিচ্ছে না, তারা ছবিটা দেখছে, দেখে ফিল করছে যে হ্যাঁ ছবিটা ভালো, এই কারণে কিন্তু তারা 2-4টা লাইন লিখছে। যে দর্শকগুলো লিখছে তারাও কিন্তু এমনি এমনি লিখছে না, তারা ছবিটা দেখেছে বিধায় কিন্তু লিখছে। যার কারণে আমার 3 দিন 4 দিন পর এসে আমাদের মনে হচ্ছে যে ছবির এখন ফিজিক্যালি প্রমোশন করা উচিত। তো আমার মনে হয় একটা রিকোয়েস্ট করবো যে আপনারা লিপস্টিক কেন্দ্রিক কোশ্চেনগুলো করেন, পলিটিক্স কিংবা হল পাইনি এইগুলো ভুলে যাই, কারণ এটা তো আর পেছনে যেতে পারবো না, আমি তো আর 5 দিন 10 দিন ইয়ে করতে পারবো না। আমি একটু আগেও বলেছি ভাই যে ওই ব্যাপারটা নিয়ে ধরেন যে এখনো কথা বলার সময় আসেনি, আর এই ব্যাপারটা নিয়ে কথা যখন বলবো তখন বড় করেই বলবো। আর এটা নিয়ে আসলে বলার কিছু নাই, যেটা বলার ঘুরে ফিরে না ওই কথাগুলোই আসবে। তো এগুলো আমরা একটু সাইডে রেখে আমরা একটু ছবির দিকে একটু ফোকাস, সবারই বেশি
হ্যাঁ, এই সিনেমাটার সাথে আপনার বিশেষ কানেকশন আছে। তো এই
বিশেষ কানেকশন না, বলেন যে এই সিনেমার প্রযোজক আপনি।
জি অবশ্যই। তো এই সিনেমাটা আসলে গল্পটা আসলে আপনাকে কেন টেনেছে? মানে ডেফিনেটলি একটা পার্টিকুলার কিছু একটা তো ছিল, সেটা যদি শেয়ার করতেন।
এটা যেরকম আমি বলি যে গত পরশুদিন আমাকে কিছু জেলা শহর থেকে ফোন করা হয়েছে, উপজেলা থেকে ফোন করা হয়েছে। তো তাদের কথা হচ্ছে যে আমরা এই বুচিটাকে দেখতে চাই, মানে পূজার ক্যারেক্টারের দুইটা নাম, একটা মাধুরী একটা বুচি। ওনাদের কথা হচ্ছে আমরা এই বুচিকে দেখতে চাই, কারণ এই বুচিটাকে ধরেন যে প্রত্যেকটা মানুষ ভালোবাসতে বাধ্য।
যারা সিঙ্গেল স্ক্রিনের অডিয়েন্স, আমরা তো সিঙ্গেল স্ক্রিন আমাদের তিনটা সিঙ্গেল স্ক্রিন, তো আমরা এখনো মুভ করতে পারিনি। নেক্সট উইকে আমাদের প্রচুর হল বাড়বে ইনশাল্লাহ। তো সেখান থেকে আমরা সিঙ্গেল স্ক্রিনে মুভ করবো। আর দেখেন, আমাদের ছবিটা সাধারণ অডিয়েন্সের যতটা ভালো লাগবে ততটাই ভালো লাগবে যারা মাল্টিপ্লেক্সের ছবি দেখে দেখে অভ্যস্ত, তার থেকে বেশি ভালো লাগবে। হ্যাঁ, তো দুইটা মাথায় রেখে করা হয়েছে। এখন যেহেতু সিনেমা রিলিজ হয়ে গেছে, এখন পাবলিকের চাহিদা অনুযায়ী হল না, এটা অটোমেটিক্যালি, এটা যদি আল্লাহ যদি আপনাকে কোনো কিছু দেয়, কেউ কিন্তু আটকে রাখতে পারবে না। তো এইটাই হবে ইনশাল্লাহ।